নাম নেয় না, আমার নামও নেয় না, টাকা পয়সা দেয় না, একদম।
আলমারি ঘাঁটতে ঘাঁটতে ভাবছিলাম আজকের দিনে কোন শাড়িটা পরা যায়। সো ফাইনালি একটা শাড়ি আমার পছন্দ হলো, এই হলুদ কালারের শাড়িটা। এই শাড়িটা আমি অ্যানিভার্সারিতে গিফট পেয়েছি, তোমরা সবাই গিফটের ভিডিওতে হয়তো দেখেছো এই শাড়িটা, খুবই পছন্দের একটা শাড়ি। নিজের শাড়িটা বের করে নিয়ে শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করলাম। এই শাড়িটা বিয়ের পর আমাকে মণিদের বাড়ির থেকে দিয়েছিল। সো এটাও খুব সুন্দর একটা শাড়ি, আমি একবার পরেছিলাম তোজোর পৈতেতে। দেন তারপরে ব্লাউজটাও বার করে নিলাম। আমার যেহেতু রানি কালারের পাড়, তাই রানি কালারের ব্লাউজ, আর মায়ের রানি কালারের শাড়ির সাথে নীল কালারের ব্লাউজ। দেন আমার বরের শার্ট আর প্যান্টটাও বার করে রাখলাম যাতে ও তাড়াতাড়ি রেডি হয়ে নিতে পারে। So hey everyone, welcome back to my channel. অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি, কি অনুষ্ঠান সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এখন হচ্ছে আমি মণিদের বাড়িতে চলে এসেছি সাজুগুজু করতে, আর মণি আমাকে সাজিয়ে দিয়েছে, ফুল মেকআপটা করিয়ে দিয়েছে, শাড়িটাও মণি পরিয়ে দিয়েছে। আর আমার এখন খালি চুল বাঁধাটা বাকি আছে, তাই রানিদি শাড়ি পরে এখন মণির কাছে সাজতে বসে গেছে। রানিদিকে সাজিয়ে মণি আমাকে চুল টুল বেঁধে দেবে, একদম ফাইনাল টাচ দিয়ে দেবে। তো মণি খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট। আমার অ্যানিভার্সারিতে মণি আমাকে সাজিয়ে দিয়েছিল, খুব সুন্দর সাজিয়েছে, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। সো এখন হচ্ছে রানিদির মেকআপ হয়ে গেছে, তাই মণি আমাকে ফাইনাল টাচটা দিয়ে দিল, চুল বেঁধে দিল, ফুল লাগিয়ে দিল। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা মণির কাছে সাজতে চাও অবশ্যই মণির সাথে কন্ট্যাক্ট করতে পারো। দেন তারপরে আমরা ঢুকে গেছি এখন অনুষ্ঠান বাড়িতে। আজকে কি তোমরা কি কেউ গেস করতে পারছো? নিশ্চয়ই না। দাঁড়াও দাঁড়াও আমি বলছি, ভিডিওটা দেখতে থাকো শুধু। এই দেখো আমাদের পাকু বুড়ি একদম রেডি সেডি হয়ে চলে এসছে, কি কিউট লাগছে না দেখতে। সো আজকে হচ্ছে পাকুর মামা ভাতের অনুষ্ঠান। আর এই দেখো পাকুর ছবি, আমাদের পাকুকে খুব কিউট দেখতে। তো তোমরাই বলো আমাদের পাকুকে কেমন লাগছে। আর এখানে সবাই চলে এসছে, সব মাসিরা চলে এসছে। আর এই যে আমাদের অমিতদা। সো এখন অমিতদা হচ্ছে ফুচকা খেতে চলে এসছে। আর অমিতদা ফুচকা খেতে আসবে, আমি বিরক্ত করতে আসবো না তা কখনো হতেই পারে না। দেন তারপরে রানিদি ফুচকা খাচ্ছিলো, তারপরে আমাকেও খাইয়ে দিল, কারণ হচ্ছে আমি ভিডিও করছি, তাই রানিদি আমাকে খাইয়ে দিচ্ছে ফুচকা। তারপর আমি নিয়ে নিয়েছি এক প্লেট পকোড়া, কফিও ছিল কিন্তু আমি কফি নিইনি গরমের মধ্যে। দেন তারপরে পকোড়া টকোড়া খেয়ে চলে এসেছি এখন ফুল নাচ করতে। ফার্স্টে আমি আর দিদি স্টার্ট করলাম নাচটা। তোমরা কি বলতে পারবে আমরা কোন গানে নাচছি? যদি বলতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
দেন তারপরে আমরা যাতে ফুল এনজয় করতে পারি তার জন্য পুরো লাইটিং বক্স অ্যারেঞ্জমেন্ট করেছে মাসি আর মেশো। সো আমরা খুব এনজয় করেছি, সবাই মিলে খুব নাচানাচি করেছি। তারপরে নাচ টাচ করে একদম বসে পড়েছি খেতে, আর খুবই হাঁপিয়ে গেছি কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়িতেও যেতে হবে। আর আমাদের অবস্থা দেখো, আমরা দুটো টেবিল জোড়া লাগিয়ে হচ্ছে আটজনে খেতে বসেছি যাতে আমরা একসাথে খেতে বসতে পারি আর এনজয় করতে পারি। সো ফার্স্টেই হচ্ছে প্লেট দিয়ে দিয়েছে, আর সবাই প্লেট নিয়েও ইয়ার্কি ঠাট্টা মেরে যাচ্ছে কারণ আমাদের এরকমই ভাইব ম্যাচ করে সবার সাথে। সো then তারপরে ফার্স্টে দিয়ে দিল হচ্ছে বেবি নান আর চানা মশলা। সো এটা খেতে খুব সুন্দর ছিল, আমার এটা খুব ভালো লেগেছে খেতে। দেন তারপরে স্যালাড আর ভেজিটেবিল দিয়ে দিল, এটাও খুব সুন্দর ছিল খেতে মোটামুটি। তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস আর চিকেন। এত নাচানাচি করে আর খেতে ইচ্ছা করছে না, মানে লিটারেলি আর খাওয়ার কোনো ইচ্ছাই নেই। দেন তারপরে আমি খেতে খেতে হচ্ছে দিদিকে একটু জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, একটু রিভিউ দাও। তো দিদি বলছে খুব খারাপ। তারপরে পরিমলদাকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে, তখন পরিমলদা বলছে খুব সুন্দর হয়েছে, সবকটা রান্নাই খুব ফাটাফাটি হয়েছে। আর দিভাই বলছে আমার স্যালাডটা খুব ভালো লেগেছে সব থেকে বেশি। দেন তারপরে দিদি এখানে দেখাচ্ছে যে না না একদম ভালো হয়নি। তারপরে খেতে খেতে চলে আসলো চাটনি আর পাঁপড়। চাটনিটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। তারপরে চলে আসলো মিষ্টি, তারপরে চলে আসলো আইসক্রিম। সব মিলিয়ে একদম খাওয়া দাওয়া কমপ্লিট। সো চলো ব্লগটা এই অবধি শেষ করছি, এখন বাড়ি যেতে হবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।